প্রশ্ন নম্বর এক, উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বত কোনটি? সঠিক উত্তর হল মাউন্ট ম্যাককিনলে, ডেনালি নামেও পরিচিত, উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ। এটি আলাস্কা, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। মাউন্ট ম্যাককিনলির উচ্চতা ছয় হাজার একশো নব্বই মিটার। প্রশ্ন নম্বর দুই, গ্রীক পৌরাণিক কাহিনীতে কোন পর্বতকে দেবদেবীর আবাসস্থল হিসেবে গণ্য করা হয়? সঠিক উত্তর হল মাউন্ট অলিম্পাসকে গ্রীক পুরাণে দেবদেবীর আবাস বলে মনে করা হয়। প্রশ্ন নম্বর তিন, মাউন্ট এভারেস্ট কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তর হল মাউন্ট এভারেস্ট হিমালয়ে অবস্থিত। এটি আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার উচ্চতায় বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত। প্রশ্ন নম্বর চার, কোন পর্বতশ্রেণী ইউরোপকে এশিয়া থেকে পৃথক করেছে? সঠিক উত্তর হল ইউরাল পর্বতশ্রেণী ইউরোপ ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে। এটি বিশ্বের প্রাচীনতম পর্বতশ্রেণীগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। প্রশ্ন নম্বর পাঁচ, মাচু পিচু কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তর হল মাচু পিচু পেরুর আন্দিজ মাউন্টেন্সের কর্ডিলেরা দে ভিলকাবাম্বা রেঞ্জে অবস্থিত। প্রশ্ন নম্বর ছয়, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হল মাউন্ট কিলিমাঞ্জারো হল আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটি তানজানিয়ায় অবস্থিত। প্রশ্ন নম্বর সাত, কোন পর্বতশ্রেণীটি ফ্রান্স এবং স্পেনের সীমান্ত বরাবর চলে? সঠিক উত্তর হল পাইরেনিস পর্বতমালা ফ্রান্স এবং স্পেনের সীমান্ত বরাবর চলে। এটি প্রায় চারশো পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ। প্রশ্ন নম্বর আট, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? সঠিক উত্তর হল আন্দিজ পর্বতশ্রেণী পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী। এটি দক্ষিণ আমেরিকার সাতটি দেশের মধ্য দিয়ে সাত হাজার কিলোমিটার দৈর্ঘ্যে প্রসারিত। প্রশ্ন নম্বর নয়, জাপানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হল মাউন্ট ফুজি হল জাপানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটি তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার উচ্চতায় পৌঁছেছে। প্রশ্ন নম্বর দশ, দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হল ছয় হাজার নয়শো একষট্টি মিটার উচ্চতায়। অ্যাকনকাগুয়া দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ।
যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।